সবার সাথে আমরা হাত ধরেছি আর হাত ধরে আমরা ঠিক করেছি এদেরকে বিদায় কোনো উপায় নেই আর যারা প্রতিদিন

तो ारी में भी खूबसूरती नजर आता है बस देखने के लिए सुअर का नजर जरूरी होता है अगर तृणमूल बीजेपी नजर का जो सूर है, हम लोग कि वाची পশ্চিমবঙ্গের ভেজা ছাত্র যুবরা আমরা কি চাইছি আমরা চাইছি মাথা উঁচু করে বাঁচতে না আমরা দূর পাচার করতে চাই না আমরা লোহা পাচার করতে চাই না আমরা মাটি পাচার ভারি পাচার করতে চাই না আমরা লটারি গিয়ে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চাই না দুটো শক্ত হাত আছে একটা বুদ্ধি বলা মেধা আছে সেটাকে খাটাতে চাই সরকারকে বাঁচাতে চাই দেশকে বাঁচাতে চাই রাজ্যকে বাঁচাতে চাই ভাগ্য দিতে রাজ্য একটা পেশেন্টকে হসপিটালে ভর্তি করেছিল বললো কিডনির অসুখ আছে ভর্তি করে দেখলো বললো লাংস চলছে না সুগার আছে প্রেসার আছে সোডিয়াম পটাশিয়াম ফেল ব্রেনও কাজ করতে শেষ করে দিচ্ছে বললো ডাক্তারবাবু আসলে রোগটা কি ডাক্তারবাবু বললেন পেশেন্টটা মাল্টি অর্গান ফেল করে গেছে পেশেন্ট কোমাতে চলে যাবে তৃণমূল কংগ্রেসেরও মাল্টি অর্গান ফেল করে গেছে এরপর তা কোমাতে চলে গেছে

তাই সামনে দিন পশ্চিমবঙ্গের দিন সামনের দিন ওটা ভারতবর্ষকে পাঁচানোর দিন সামনের দিন আমাদের মায়েদের দিন তাই মায়েরা ভোটের দিন বুঝে লাইনে কোমরে আঁচল বুঝে দাঁড়াতে হবে আর ভোটটা এই দিনকে মোহাম্মদ সে লিমিটে হবে জিতবে কাস্তে হাত উই তারা আর বাঁচবো আমরা তাই পশ্চিমবঙ্গের বেকার ছাত্র বা মহিলাদেরকে যদি বাঁচাতে চান তাহলে যে হবে কংগ্রেস মোহাম্মদ সেলিমকে ইনকাল জিন্দামাদ বা কংগ্রেস লোজ জিম্বামাদ